দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা যখন ভুল করে দাবিয়ে দিয়েছো তখন ভিডিওটা দেখেই নাও, স্কিপ করতে হবে না। তো যাই হোক, সকাল সকাল বসেছিলাম ছেলেকে নিয়ে, ছেলের বাবা অফিসে চলে গেছে। তো ছেলের বাবা অফিসে চলে যাওয়ার পর আমাদের একটাই কাজ, দুজনে মিলে বসে থাকা। ও একটু খেলাধুলো করবে, আমি ওকে লক্ষ্য রাখবো, এই হচ্ছে কাজ। তারপর টুং করে ফোনের মধ্যে একটা SMS এলো। না কিসের SMS? কেউ আমায় মোটামুটি মেসেজ করেছে কি আজকে হচ্ছে কি নাকি আমার অ্যানিভার্সারি। ওমা, কিসের অ্যানিভার্সারি? কে SMS করলো, কোথা থেকে SMS করলো? তারপর অনেক বুদ্ধি খাটিয়ে ভেবে চিনতে দেখলাম, ওমা এ তো youtube থেকে এসেছে, আমার youtube অ্যানিভার্সারি আজকে। সে কী কথা, youtube অ্যানিভার্সারি? তো youtube কে তো কিছু না কিছু একটা গিফট দিতেই হবে। তো তাই জন্য ভাবলাম না থাক, youtube কে আজকে কয়েকটা ভিডিও শ্যুট করে দিই। youtube বেচারাকে অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, আমারও ভিউজ হয় না বলে আমিও রাগের বশে আর ভিডিও টিডিও দিই না। ভাবলাম যে না থাক, আমার দ্বারা কিছুই হবে না, ভগবান এই দুনিয়াতে বোধহয় খাইতেই পাঠিয়েছে। তো যাই হোক, এই ভিডিও করেছি। এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ছেলে এখন খাচ্ছে, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন ওকে আমি বানিয়ে দিয়েছি একটু লেবুর রস। আর আমার এই ছেলেটাও হয়েছে আমারই মতন বড্ড মুডি। তার যখন মনে হচ্ছে যে লেবুর রস খেতে ইচ্ছে করছে, তখন সে বলবে লেবুর রস মিষ্টি টেস্টি, সে যতই টক হোক যতই তেতো হোক যাই হোক। আর যখন লেবুর রস তার খেতে ইচ্ছে করবে না, তখন সে যতই লেবুর রস ভালো হোক খেতে, সে একটু ছুঁয়েই দেখবে না।
এই
এই যা দেখো, এতগুলো লেবু পড়ে আছে, ছেলেটা বোতলটা রেখে দিয়ে আবার দৌড় মারলো। তো যাই হোক, ভিডিওতে যা হচ্ছে ওগুলো না হয় তোমরা চোখ দিয়ে দেখে নাও, আর বকবকম একটু সহ্য করে নাও।
আর কান দিয়ে আমার
বিয়ের পর যখন ছেলের বাবার কাজের সূত্রে এখানে এসেছিলাম দূর ভিন রাজ্যে, সেখানে বাংলা ভাষায় কথা বলার মতন আমার সাথে কেউ নেই। বাড়িতে কতই বা ফোন করবো, মাও কাজে ব্যস্ত থাকে, বাড়ির সবাই কাজে ব্যস্ত থাকে, সবার তো কিছু না কিছু কাজ আছে, আমারও কিছু না কিছু কাজ থাকতো। এবার কাজ আর কতটুকুই থাকে, দুজন মানুষ খাই দাই টুকিটাকি বাসন বেড়ায়, কাজ টাজ থাকে না। তো সেইভাবে থাকতে থাকতে না আমি কেমন যেন ডিপ্রেশানে চলে যাচ্ছিলাম। তা দেখে আমার ছেলের বাবা আমায় বললো, তোমার কাছে তো একটা ফোন আছে, তুমি সেই ফোনে না হয় ভিডিও করো, ভিডিও করে সেটা পোস্ট করো, এই তুমি সারাদিনে যা করছো এইভাবে যেমন মানুষ daily vlog ছাড়ে। তো আমি আজ থেকে 3 বছর আগে শুরু করেছিলাম, তখন ডেলি ভ্লগটা এতটা ছিল না। আজকাল মানুষ মানে এত পরিমাণে সবাই daily vlog দিচ্ছে, সব কিছু দিচ্ছে। তো তার মাঝখানে আমি 3 বছর না এখান থেকে হারিয়ে গেছিলাম। তা এখনও হয়তো আজকে ভিডিওটা দেওয়ার পর আবার হয়তো বছর চারেক পর আবার ভিডিও দেবো, তার কোনো ঠিক নেই। আজকে মনে হলো তাই আজকে ভিডিওটা দিতে এলাম। তো যাই হোক, যা বলছিলাম আর কি, চলে যাচ্ছি কথা বলতে বলতে। অনেক দিন পর মন খুলে কথা বলছি, তো কথা বলতে বলতে কী যে বলে ফেলছি তার কোনো ঠিক।
তো এই
কটা দিন আবার মনে হচ্ছে ছেলে তো একটু বড় হচ্ছে, আমার হাতে একটু কাজ ফাঁকা থাকছে, মাঝে মাঝে দুপুরবেলা মনে হচ্ছে যে আমি একটু বসার টাইম পাচ্ছি, তো সেই টাইমটাকে একটু কাজে লাগাতে পারি। তো তাই জন্য মনে হলো না ভিডিওটা আবার শুরু করি, যদি কটা ভিউজ হয়, মানে তোমরা দেখলেই হলো। ও মনিটাইজেশনের কথা আমি ভুলেই গেলাম, কবে হবে তার কোনো ঠিক নেই। তোমরা দেখবে, কটা লাইক কমেন্ট করবে, মানুষ আমায় চিনবে, এইটুকুই চাই, এর থেকে বেশি কিছু চাই না, সত্যি বলছি। তো তাই জন্য আজ থেকে আবার ভাবছি শুরু করবো, কটা ভিডিও টিডিও দেবো, তোমাদের সাথে কথা বলবো।
এইভাবে আমি আমার মনটাকে একটু ফ্রি রাখবো। এ দেখো ওইদিকে আবার ছেলেরা আবার হাই উঠছে, তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে, চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নিই। এই দেখো এদিকে প্রেসার কুকার নিয়ে নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে না চাল দিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে দেখছো না একখানা গামছা বেঁধে নিয়েছি, এখানে জামাগুলো না বড্ড তেল চিপচিপে হয়ে যায়। আর ওই যে রান্না করার সময় সবাই যে কী ড্রেসটা পরে না, ওটা না আমার নেই। তো যাই হোক, আমি না এখানে চালের মধ্যেই বাটিতে করে সবজিগুলো দিয়ে দিয়েছি, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধটা হয়ে যায়। আর ওটার মধ্যে একটু লবণ দিয়েছি, হলুদ কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাতটা পুরো হলুদ। ভিডিওতে যা করছি তোমরা না হয় দেখেই বুঝে নাও কী কী করছে, আর আমি না হয় কটা কথা বলতে থাকি। তো জানো তো আজ তো কটা মাত্র দিন পরেই pujo, পুজোর শপিং সবার হয়ে গেছে, আমারও হয়েছে, কিন্তু এখানে না পুজোর কোনো গন্ধ নেই গো, একটুও গন্ধ নেই, কিচ্ছু বুঝতে পারছি না। যেমন করে গণেশ চতুর্থীর আগের দিনটা বোঝা যাচ্ছিলো যে এখানে কিছু একটা pujo হতে চলেছে, ঠিক আমাদেরই বড় পুজোর মধ্যে এখানে কোনো গন্ধ নেই, কিচ্ছু বুঝতে পারছি না। চারিধারে রাস্তায় তো রোজই লাইট থাকে, তো সেরকমভাবে বোঝার কোনো উপায় নেই যে একটা pujo আসতে চলেছে। তো তাই জন্য মনটা বড় কাঁদছে বাড়ি যাবার জন্য, কিন্তু কিছুই করার নেই। এখন আমরা এবছর পুজোতে বাড়ি যেতে পারবো না। এবছর পুজোতে যদি বাড়ি চলে যাই, যেই টাইমে আমরা প্ল্যান করে রেখেছি সেই টাইমে বাড়ি যেতে পারবো না। তো তাই জন্য আমরা এবছর পুজোতে বাড়ি যাচ্ছি না। আর আমার ছেলেটার এবছর 3 নম্বর pujo, মানে এই বছর পুজোতে ও একটু কিছু বুঝতে শিখেছে। প্রথম বছর যখন ওর পুজোটা হয়েছিলো একদম ছোটো, 3 মাসের ছেলে, ওকে নিয়ে তো বেরোতে পারিনি। আর তার আগের বছর পুজোতে বড্ড ছোটো ছিল, বড্ড কাঁদতো, কোথাও নিয়ে যেতে পারিনি। আর এই বছর পুজোতে আমরা তিনজনে বড্ড ঘুরবো, প্ল্যানিং তো করা আছে। আর আমি না এটা বলে আমার পরিবারকে একটুও কষ্ট দিতে চাই না যে আগের বছর পুজোগুলো আমার খুব ভালো কাটতো, তখন আমি কোথাও কোথাও ঘুরতে যেতাম বাবা মায়ের সাথে, এইভাবে মজা করতাম, ওইভাবে মজা করতাম। এখন আমি এগুলো বলতে চাই না, তার কারণ এই বছর পুজোতে ওরা আমাদের সাথে আছে। আমি যদি ওদেরকে বলি যে আমার এই বছর পুজোগুলো ভালো কাটছে না, তখন ওরা হয়তো কষ্ট পাবে। দুনিয়াতে যেমন টকের স্বাদটা টক, মিষ্টির স্বাদটা মিষ্টি, তেমন দুটোরই ভিন্ন ভিন্ন স্বাদ আছে। সেরকম আগের পুজোর স্বাদটা একটু অন্যরকম, আর এবারের পুজোর স্বাদগুলো একটু অন্যরকম। সেরমভাবেই মানিয়ে গুছিয়ে আমাদেরকে চলতে হয়।
তো চলো।
আমার সারাদিনের সবথেকে বড় টাস্ক এখন চলে এসছে, আমাকে সেটা এখন কমপ্লিট করতে হবে। দেখা যাক কতটা ভালোভাবে করতে পারি। সবথেকে বড় টাস্ক কী বলো তো, আমার ছেলেটাকে তেল মাখানো, আর তার থেকেও বড় টাস্ক হলো ওকে স্নান করিয়ে স্নানের জল থেকে তুলে আনা।
জামাটা খুলে দাও, বলো হাই, ভালো,
I ভালো।
কেমন আছো, আমাদের বাড়ি আসো,
কেমন হাতুর আমি বাইরে হাতু
হাই বলো আমি এখন, বলো বলো আমি এখন স্নান করব,
আমি চাচি
আমি এখন স্নান করব,
চাচি
বলো স্নান করব, হ্যাঁ পান, না পান করতে নেই, লোকে দেখে নি,
পান হুম
এখন তেল মাখবো, বলে ইয়ে, বলে ইয়ে, না পান পরে করবে, এই সব খুলে দিচ্ছি, বাজে ছিল,
পান পান হুম হুম
বাজে ছেলে। না না, কোথায় যাবে বলে বাই করে দাও, বাই করে দাও, পরে দেখা হবে।
Bye. Bye.
উফ যা বাবা, কমপ্লিট হলো, ওকে বসিয়ে দিয়ে এসেছি। ও আবার আসন পেতে ভাত খেতে খুব পছন্দ করে, আর আসনটা কি না নিজেই পাতবে। তো ওকে কাজ দিয়ে এসেছি, তুই আসন পাত, আমি জলের গ্লাস আর ভাতের থালাটা সাজিয়ে নিয়ে আসছি। তো দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি, আর ওদিকে দেখো মাছের ঝোলটা একদম পাতলা মতো, আর কাতলা মাছের এক ফিলে ছিল, ওটাই আজকে ওর জন্য ঝোল করে নিয়েছি। মাছ শেষ হয়ে গেছে, মাছ আনতে হবে। তো আমরা রবিবার দিন মাছ আনতে যাই অনেকটা দূরে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, তোমার যদি এই ভিডিওতে ভালোবাসা দাও, তাহলে আমি সেদিনকার একটা ভিডিও করবো। আর জানো তো পুজোতে কী কী শপিং করেছি সেটাও তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।